সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। Sadharon Gharkonya চ্যানেলে শীতের সকালে তোমাদের জানাই একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে করে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। আর আমার এই তিনটে গাঁদা গাছের মধ্যে মাত্র একটা গাঁদা গাছই এখনও পর্যন্ত ফুল হয়েছে, বাকি দুটো তো এখনও পর্যন্ত হয়নি। হ্যাঁ, একটা গাঁদা গাছে একটু কুঁড়ি হয়েছে, আর একটা গাঁদা গাঁদা গাছের তো কোনো ফুলই হয়নি। তো দেখা যাক বাকি দুটোতে কী রঙের ফুল হয়, কারণ আমাকে বলল যে বাকি দুটো নাকি কমলা রঙের গাঁদা ফুল হবে। তো দেখা যাক কি হয়। আর জানো তো, এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে ছটা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি গাছ কটাতে জল দিতে। আসলে কি বলতো, গাছে জল দেওয়া হয়ে গেলে তারপরে যাব কাজে হাত দিতে। একবার যদি কাজের দিকে চলে যাই তারপরে আর বাগানে এসে এই কাজগুলো করা হয় না। তাই জন্য আগে ঘুম থেকে উঠে এদেরকে পরিচর্যা করি, এদেরকে জল দিই, তারপর গিয়ে সংসারের যাবতীয় কাজ আস্তে আস্তে সামলাই। আর এখন জানো তো শীতের দিন একটাও বাগানের জবা গাছে ভালো ফুল হচ্ছে না, মানে হচ্ছেই না ধরতে গেলে বলতে হয়। মানে এখনও আরও তিন চারটে জবা গাছ আছে, মানে কি দেখাবো তোমাদের, পুরো ফাঁকা জবা গাছটা, কোনো কুঁড়িও নেই ফুলও নেই। এদিকে দেখো পঞ্চমুখী জবা গাছে ফুল হয়েছে দুটো, একটা সামনের দিকে হয়েছে আর একটা ভিতর দিকটায় করে একটা দেখছি ফুল হয়েছে। আর এদিকে দেখো মা বসিয়েছিল সেই দুটো জবা ডাল, সেই জবা ডালগুলোতেও জল দিয়ে নিচ্ছি। আর এইটা হচ্ছে সেই চায়না গোলাপের ছোটো ছোটো গাছ, জানো আমার মেয়ে ফুলটা তুলে নিয়েছে। আর বাগান থেকে ঘুরে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বসিয়ে দিয়েছি গরম গরম চা। আর এই চাটা খাওয়ার পর বলতে পারো আমার শরীরের এনার্জি ডাবল হয়ে যাবে। তারপরে আরও কাজ করতে হবে, তাই জন্য আগে এক কাপ চা শীতকালে মাস্ট। আর আমার আর মনের বাপির জন্য করে নিয়েছি গরম গরম দু কাপ চা। তো ও এইমাত্রই চাটা খেয়ে বেরোলো বাইরে, টিভি দেখছিলো, টিভিটা অফ করে দিলাম, কারণ আর তো দেখার কেউ নেই, এবার তো আমি কাজ করব। আর মেয়েটাও ওই ঘরে পড়তে বসে গেছে। তো এবার করে নিচ্ছি ঘরের সমস্ত কাজ এক এক করে। তবে এখন তো এই চাটা খেয়ে কাজে হাত দিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন আগে পর্যন্ত না আমার মেয়ে যখন বেশ ছোট ছিল কিছুটা, তখন কিন্তু ঘুম থেকে উঠেই ওকে নিয়ে আগে আমাকে কিছুক্ষণ বসে থাকতে হতো, জানো তো, এই করে আমার কাজের অনেকটা দেরি হয়ে যেত।
আর কি বলতো, যদি একবার ওকে ছেড়ে দিতাম তাহলে ও এ ঘর ও ঘর ঘুরতো, আর ভয় লাগতো খালি যে এই শীতকালে না ঠান্ডাটা ওর লেগে যায়। তবে জানো তো এখন ও অনেকটা বড় হয়ে গেছে, এখন ও নিজেরটা অনেকটা বুঝতে শিখে গেছে। এখন আর ঘুম থেকে উঠেও আর আমার সাথে সাথে ঘোরে না, তো এখন কিছুটা ওইটা মিস করি জানো তো। আর সব থেকে বড় কথা হচ্ছে এখনও নিজের পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে বেশিরভাগ সময়টাই। আমরা না মা হিসাবে সবসময় চাই আমাদের সন্তানের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যাতে তৈরি হয়, যাতে একটা ভালো রিলেশান তৈরি হয় আমাদের সন্তানের সঙ্গে, এটা মনে হয় সব মাই চাই। তো আজকে এই সমস্ত নিয়েই তোমাদের সাথে একটু গল্প করব আর কাজগুলো সেরে নেব। তো জানো তো, যেসব সন্তানেরা এখনও ছোট বা এখনও যাদের ছোট ছোট বাচ্চা আছে, মানে ছোট বাচ্চা যাদের আছে, তাদের না প্রচুর ঝামেলা পোহাতে হয়। কি বলতো, বাচ্চাদের স্নান করানো, খাওয়ানো, তাদের যত্ন করা, তাদের হাঁটানো শেখানো, তাদের পড়াশোনা শেখানো, মানে পড়াশোনার সেই প্রথম দিকটা যখন তাকে অ শেখানো হচ্ছে, আ শেখানো হচ্ছে, এই সমস্ত কিছুই একটা মায়ের দায়িত্ব। এরপর না একটু যেই বড় হয়ে যায় তখন আবার কি করে বলো তো, তখন তারা আরও দুষ্টুমি শুরু করে দেয়। তখন তারা কি করে বলো তো, এই ছুটোছুটি করছে, এই এটা ভাঙছে, এই ওটা ভাঙছে, এই হাতে লাগিয়ে ফেলছে, এই হাত কেটে ফেললো, এই পা কেটে ফেললো, এই পায়ে লাগিয়ে ফেললো, এই খালি দুষ্টুমি করে জানো তো। আর আমরা তখনই ভাবি কখন যে বড় হবে তবে আমার একটু নিস্তার। এটা আমিও ভাবতাম একটা সময় যে আমার মেয়েটা কখন বড় হবে তবে এই দুষ্টুমিগুলো বন্ধ করতে হবে, বন্ধ হবে। আর এখন দেখো আমার মেয়ের সেই দুষ্টুমি আর কিছুই নেই, এটাকে আবার আমি এখন মিস করছি জানো তো। তো আমাদের বাচ্চাদের যে সময়টা কাটছে না, সেই সময়টাকে নিয়ে আমাদের এনজয় করতে হবে সেই সময়টুকুর জন্য, না হলে কি বলতো পরে গিয়ে তোমরা এই দুষ্টুমিটাকেই মিস করবে। সব সময় জানবে এই সময়টা চলে গেলে আর কিন্তু ফিরে পাওয়া যাবে না। এই দেখো না, যখন একটা বাচ্চার বয়স পনেরো বছর কি ষোলো বছর হয়, তখন কি সে সেই ছোট্টবেলা মায়ের মানে বাচ্চার মতো মা মা সবসময় করে? সবসময় করে না। সে তখন নিজেরটা বোঝে একটু একটু করে, তখন সে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। নিজের কাজ বলতে নিজের পড়াশোনা সেই সময়টাই চলে, যদিও সেই পড়াশোনা নিয়ে সেই বাচ্চাটা ব্যস্ত থাকে সবসময়। তো এতে কি হয়, মায়ের সাথে একটু আস্তে আস্তে দূরত্ব তৈরি হয়। তো কি বলতো, আমাদের যখন যে সময়টা সেই সময়টা খুব ভালোভাবে এনজয় করে নেওয়া উচিত। আর দ্বিতীয়ত কি বলতো, সবসময় না বাচ্চাদের সাথে একটু হাসি মুখে কথা বলতে হবে। যখন তারা স্কুল থেকে আসবে, যখন তাদের আমরা ঘুম থেকে ডেকে তুলব, এমনকি যখন তাদের একটু শরীর অসুস্থ থাকবে তখনও পর্যন্ত না আমাদের হাসিটা মুখে ঠিক রাখতে হবে। কারণ মায়ের মুখের হাসি বাচ্চাদের না অনেকটা মানসিক শান্তি এনে দেয় জানো তো। তারা যদি একবার দেখে যে মা মুখে হাস, মানে মায়ের মুখে একটা হাসি, মায়ের মুখটা একটু হাসি হাসি ভাব, তখন না সত্যি বলছি বাচ্চাদের মনে একটা আলাদাই একটা যেন শান্তি এসে যায়। আর তৃতীয়ত হচ্ছে আমাদের সন্তানের মধ্যে না অনেক গুণ থাকে, আমরা আমাদের সন্তানের মধ্যে না অনেক গুণ থাকে যেগুলো আমরা বুঝতে পারি না প্রথম দিকে। তো তারা যখন আস্তে আস্তে বড় হয়, তাদের যখন আস্তে আস্তে বুদ্ধির বিকাশ হয়, তখন তারা দেখবে আস্তে আস্তে সেই গুণগুলো না প্রকাশ করতে শুরু করে, যেটা আমরা সহজে তো সেই সময় বুঝতে পারি না। তো কেউ হয়তো খুব ভালো আঁকে, কেউ হয়তো খুব ভালো গান করে, কেউ খুব খেলাধুলায় ভালো। তো এই সমস্ত কিছু নিয়েই না আমাদের তাদের একটা এনকারেজ করতে হবে, তাদের উৎসাহ বাড়াতে হবে সব সময়, যে ঠিক আছে হয়তো আমরা আমাদের পছন্দটা তাদের ওপর চাপিয়ে দিই, হয়তো আমরা ভাবি যে না আমার আমার যেটা পছন্দ সেটাই সে করুক, কিন্তু সেটা কখনোই হবার নয়, তারও তো একটা নিজের প্রতিভা বলে জিনিস আছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার টিফিনটাও করা হয়ে গেছে, আর এদিকে করে নিচ্ছি ভিন্ডি ভাজা, আর এদিকে ডাল করে নেবো জানো তো উচ্ছে দিয়ে। তো যেটাই যে কথাটাই ছিলাম আর কি, তাদের সবসময় উৎসাহ দিতে হবে জানো তো। প্রথমে আমার মেয়েটাকে আমি একটা খেলায় ভর্তি করেছিলাম, তো সেখানে দেখলাম সে ভালো কিছু করতে পারছে না, সুতরাং তাকে আমি নাচে দিলাম, আঁকায় দিলাম। তো দেখা যাচ্ছে সম আরও অনেক কিছুতে ভর্তি করেছিলাম। তো সমস্ত কিছু করে নেওয়ার পর দেখা যাচ্ছে সে খুব ভালো নাচতে ভালো, মানে নাচার নাচের যে ব্যাপারটা সেটা সে ভালোভাবে নিতে পারছে। সুতরাং এখন সমস্ত কিছু বন্ধ করে দিয়ে তাকে আমি ওই দিকেই দিয়েছি যে না ওই দিকে ওর ফোকাসটা আছে, ওটা দিয়েই হয়তো ও কিছু করতে পারে। কে বলতে পারে ভবিষ্যতে আমাদের সন্তানেরা কোন দিক দিয়ে সেরা হবে, সেটাই হয়তো তাদের সবথেকে উঁচু জায়গায় পৌঁছে দেবে। তাই তাদের সবসময় উৎসাহ দিয়ে যেতে হবে। আর জানো তো চতুর্থত কী বলো তো, আমরা মায়েরা অনেক সময় ভুল করি, এটা আমিও করেছি আগে অনেকবার। তো আমরা না অন্যের নিজের মানে অন্যের ওপর রাগ করে সেইটা আমাদের নিজেদের সন্তানের ওপরে দেখাই, মানে অন্যের ওপরে কিছু অশান্তি হলো বা রাগ হলো সেইটাকে সন্তানের ওপর তাকে বকাবকি করি, এটা না একদম ঠিক নয়। এটা আমিও বেশ কয়েকবার করেছি, তারপরে যখন ভুলটা বুঝতে পেরেছি তারপর থেকে আমি বন্ধ করে দিয়েছি, এটা আর কোনো দিন করি না। কি বলতো, অন্যের রাগ যার রাগ তার ওপরে দেখাও, নয়তো সেই সময়ের মতো চুপচাপ হয়ে যাও। কারণ আমরা যদি অন্যের রাগ তার ওপর দেখাই, তার মনে একটা, তার মস্তিষ্কে একটা বড় ধরনের প্রভাব তৈরি হয় জানো তো। তো সেই জন্য রাগ সন্তানের ওপরে দেখাও, তার কারণেই দেখাও, কিন্তু অন্যের কারণে রাগ সন্তানের ওপর দেখানো একদম ঠিক না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ডালটাও করে নিয়েছি উচ্ছে দিয়ে, আর এদিকে করে নিচ্ছি মাছের ঝাল। আমাদের সন্তানেদের কি বলতো আগে সবসময় ইম্পর্টেন্স দিতে হবে। তাদের মনে না অনেক কথা থাকে জানো তো, অনেক হাবিজাবি কথা থাকে, সেগুলোও কিন্তু আমাদের মন দিয়ে সময় করে শুনতে হবে। যারা ধরো ওয়ার্কিং ওমেন, যারা বাইরে সারাদিন কাজ করেন, তারা মাঝে মধ্যে কাজের ফাঁকে মাঝে মধ্যে একটুখানি ভিডিও কল বলো, একটুখানি কল করে বলো, তাদের সাথে কথা বললে তাদের মনটায় অনেকটা মানসিক শান্তি এনে দেয় জানো তো। কাজ তো আমাদের আছে, থাকবে, সারা জীবন কাজ থাকবে, তার মধ্যেও আমাদের সন্তানদের আগে সময় দেওয়া দরকার। আর একটা পয়েন্ট হলো অতিরিক্ত শাসন। অতিরিক্ত শাসন কিন্তু সন্তানদের বিগড়ে দেয়, তাই যতটুকু প্রয়োজন ততটুকুই শাসন করা দরকার। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। এদিকে করে নিয়েছি একটু কুমড়ো ভাতে, মনের বাপি কদিন ধরেই বলছিল একটু কুমড়ো ভাতে করো। আর এদিকে করে নিয়েছি ভাত, সাথে ছিল উচ্ছে দিয়ে ডাল, তারপরে ছিল একটু কপি ভাজা, আর এটা ছিল ভিন্ডি ভাজা, আর নিচে করে নিয়েছি বরবটি আলু দিয়ে তরকারি, তারপর করে নিয়েছি মাছের ঝাল। তো আজকের মতো এই মেনুটাই ছিল। তো দেখো দুপুরের কাজকর্ম বাকি সেরে নিয়ে লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু রেস্ট নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও সন্ধেবেলায়। এখন ধূপ দ্বীপ জ্বালিয়ে সন্ধ্যায় বসেছি। কি বলতো, আমাদের সন্তানকে যদি অতিরিক্ত শাসন করি না, তাহলে তাদের মনে একটা আতঙ্ক জন্মায়, যার ফলে তারা না নিজের মনের কথা, নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারে না। তো অতিরিক্ত শাসন করার একদমই প্রয়োজন নেই, যতটুকু শাসনের দরকার ততটুকুই করা উচিত। আর সবার শেষে বলবো, বাচ্চাদেরও না একটু সম্মান করা উচিত, জানো তো। এই ধরো আমাদের সাথে যদি কেউ একটু সুন্দরভাবে কথা বলে, একটু সম্মান করে, তখন আমাদের মনটা কত ভালো হয়ে যায় বলো তো। তাদের সাথেও যদি আমরা একটু সুন্দরভাবে, এই ধরো তুই না বলে যদি একটু তুমি তুমি করে কথা বলি, তাদেরও মনটা না খুব ভালো হয়ে যায়। সুতরাং তাদেরও একটু সম্মান দেওয়া উচিত আমাদের সকল বাবা মার। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সন্ধে দেওয়াও কমপ্লিট। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই রাখলাম। তো তোমাদের যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।